শুরু হলো বিবেকানন্দ বিদ্যাপিঠ হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান। এদিন কোচবিহার বিবেকানন্দ বিদ্যাপিঠ হাই স্কুলের 34টি ইভেন্টের মধ্য দিয়ে ওই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু হলো। এদিন সেখানে ওই খেলার সূচনা করেন কোচবিহার এমজে মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির জনপ্রতিনিধি অভিজিৎ দেব ভৌমিক। বিবেকানন্দ বিদ্যাপিঠ হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান উদ্বোধন করা হয় স্কুলের পতাকা ও জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলন এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে। এদিন বিবেকানন্দ বিদ্যাপিঠ হাই স্কুলের প্রধান শিক্ষক সৌমেন সাহা সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্ররা উপস্থিত ছিলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ দেব ভৌমিক জানান, বর্তমান সময়ে ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি বেশি আসক্ত, তাদের অবশ্যই মাঠে আসা উচিত এবং খেলাধুলো করা প্রয়োজন। এই বিষয়ে বিবেকানন্দ বিদ্যাপিঠ হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে প্রধান শিক্ষক সৌমেন সাহা জানান, আজ 17ই জানুয়ারি 2025 এবছর তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। ওই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সারাদিন চলবে। আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা মোট 34টি ইভেন্ট রয়েছে। প্রতিটি ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবে তাদের পুরস্কৃত করা হবে এবং স্কুল থেকে সার্টিফিকেট দেওয়া হবে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেখানে বাম্বু ড্যান্স রয়েছে, যেটা আবার খুবই আকর্ষণীয়।
বিভাগ। বিধাতা পঞ্জাব মহাশয় দিন বিভাগ। সঙ্গে থাকছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মান্যবর অভিমেন সাহা মহাশয়। এবারে
স্পোর্টস অ্যাক্টিভিটিস ছেলে মেয়েদের মধ্যে আরও বেশি করে বাড়ানো উচিত।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয়
আজকে সমস্ত ওয়েব গেমস এই সময়ের মধ্যে ছেলে মেয়েদের আকর্ষণটা বেশি, সেটার থেকে যাতে আমরা সরিয়ে আনতে পারি।
সৌমেন সাহা মহাশয়ের স্বাগত ভাষণ এবং তারপরে ক্রমান্বয়ে আমাদের আজকের যে অনুষ্ঠান সূচি রয়েছে প্রথম পর্যায়ে মার্চ পাস্ট এনসিসি, শপথ বাক্য পাঠ, মার্শাল এনসিসি, মার্চ ড্রিল, বিদ্যালয়ের ছাত্রীদের সমবেত নৃত্য, ক্রীড়াবিদ।
তাই স্কুলে এই ধরনের ছেলে মেয়েদেরকে বেশি করে উৎসাহিত করার জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা অত্যন্ত ইম্পর্টেন্স একটা ম্যাটার। তো সেটা বিবেকানন্দ স্কুল উদযাপন করছে এবং আমি এখানে তার শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি আনন্দ অনুভব করছি এবং তার জন্য সব ছেলে মেয়েদেরকেও বললাম তারা যাতে বেশি বেশি করে নিজেদেরকে এই খেলাধুলোর সাথে ইনভলভ রাখে।
এ পর্যন্ত আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠান সূচি রয়েছে এবং তারপরেই আমাদের আজকের বিদ্যালয়।